মাত্র পনেরো দিন ইংরেজি রিডিং ও বানান শিক্ষার পনেরো দিনের চ্যালেঞ্জে চার নম্বর ক্লাসে English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছে আমি আহসান হাবিব সরকার। এর আগে অলরেডি আমরা তিনটি ক্লাস করে ফেলেছি, আজকে আমরা দেখব চার নম্বর ক্লাসটি। এই ক্লাসে আমরা আলোচনা করব মিনিংফুল স্মল ওয়ার্ডস, অর্থাৎ অর্থবোধক ছোট শব্দগুলো। এর আগে যে শব্দগুলো আমরা দেখেছি সেগুলো কিন্তু পূর্ণাঙ্গ শব্দ ছিল না, সেগুলোর অর্থ ছিল না। অর্থ না থাকার কারণ হলো সেগুলো পূর্ণাঙ্গ শব্দ ছিল না, সেগুলো ছিল শব্দ অংশ বা শব্দের অংশ। আজকে আমরা দেখব পূর্ণাঙ্গ শব্দ এবং মিনিংফুল অর্থাৎ অর্থবোধক শব্দ। যেমন এখানে আমরা প্রথমে লিখেছি বি এ টি, বিতে এখানে ব, এতে জফলা আকার, টিতে ট। যদি এরকম করে তিনটি লেটার থাকে আর মাঝে এ থাকে তাহলে সেটা সাধারণত জফলা আকারের মতোই উচ্চারিত হবে। তাহলে এখানে সিতে ক আর এটা কেমন হবে? জফলা আকারের মতো হবে। টিতে ট, সি এ টি ক্যাট। সবগুলোরই কিন্তু অর্থ আছে। আর এ টি র্যাট, আর এর জন্য র, এতে জফলা আকার, টিতে ট, আর এ টি র্যাট। এফ এ টি কি হবে? এফ এর জন্য ফ, আকারের জন্য জফলা আকার, এর জন্য জফলা আকার, টিতে ট, এফ এ টি ফ্যাট। এবার বলেন তো এবার বলেন তো তাহলে সি এ এন কি হবে? সি এন can হবে, সিতে ক, এতে জফলা আকার, এনে দন্ত ন, সি এন can, এভাবে উচ্চারিত হবে। এসে হ, এতে জফলা আকার, এসে দন্ত স, হ্যাস। তবে এখানে হ্যাস হবে না, এসের উচ্চারণটা জন্মত হবে। কোনো কোনো ক্ষেত্রে এসের উচ্চারণ জন্মত হয়, এস এসতে সাধারণত দন্ত স বা স হয়, কিন্তু কিছু কিছু শব্দ দেখা যায় এস জন্মত উচ্চারিত হয়, সেটাও ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সামনের ক্লাসে দেখাবো। আর এ র, এতে জফলা আকার, এনে দন্ত ন, তাহলে আর এন র্যান, আর এন র্যান হয়। আর যদি আপনি রান লিখতে চান, যে রান মানে দৌড়ানো, যেমন ক্রিকেট খেলায় রান নেওয়া হয়, সে রান যদি লিখতে চান তাহলে are U N দিতে হবে। আর এ র, এই ইউতে এখানে আকার, সেটাও আমরা এই ক্লাসেই দেখব, ইউ আকার সাউন্ডও দেয়, এনে দন্ত না, তাহলে are U N run উচ্চারণ হবে। এই রান মানে হলো দৌড়ানো, দৌড়ানো। ক্রিকেট খেলায় যখন রান নেওয়া হয় তখন দেখবেন যে তখন দেখবেন যে তারা দৌড়ায়। তো যারা রান নেয় তারা কি দৌড়ায়, তো রান মানে হলো দৌড়ানো। আর এটা হলো আর এন, এটার উচ্চারণ হবে র্যান। আর র্যান মানে হলো দৌড়িয়েছিল, মানে অতীতের কথা বোঝায়, পাস্ট টেন্স। এল তে ল, এতে জফলা আকার, ডিতে ড, এল এ ডি ল্যাড। এগুলো কিন্তু আমরা অর্থও দেখব, সেটাও আপনাদের আমি দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটার অর্থ আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। এমতে ম, এতে জফলা আকার, ডিতে ড, mad. B E D, B D, এখানে কিন্তু ই আছে, এই ইটা একারের মতো উচ্চারিত হবে, এই ই সমান সমান একারের মতো উচ্চারিত হবে। বিতে ব, ইতে একার, ডিতে ড, বিডি। তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? Bed, B D bed. B E G, বিতে ব, ইতে একার, জিতে গ, বি ইজি বেগ। যারা ধৈর্যশীল তারাই কিন্তু শিখতে পারবে। যারা শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখবেন, পনেরোটি ক্লাসে আপনাকে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, অবশ্যই আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। ডিতে ড, ইতে একার, এনে দন্ত ন, D E N den. M E N men, M A ম, ইতে একার, এনে দন্ত ন, men, M E N men. তাহলে এস ই এন কি হবে? আর এস ডাবল ই এন কি হয়? এস ডাবল ই এনতে কিন্তু সিন হবে, আর এস ই এন সেন হবে, এস ই এন সেন, আর S double E N scene, কারণ এস এ দন্ত স, ডাবল ইতে কিন্তু দীর্ঘ ইকার হয়, আর এন এ দন্ত ন, S double E N seen. R double E N রিন, R double R double E N রিন। তাহলে চলুন এবার অর্থগুলো জানা যাক। বি এ টি ব্যাট, এই ব্যাট মানে হলো খেলার ব্যাট, ক্রিকেট খেলার যে bat. C A T cat, এই ক্যাট মানে হলো বিড়াল। আর এ টি র্যাট, এই র্যাট মানে হলো ইঁদুর। এফ এ টি ফ্যাট, এই ফ্যাট মানে মোটা বা চর্বি। এইচ এস হ্যাজ, হ্যাজ মানে আছে। আর এন র্যান, র্যান মানে দৌড়িয়েছিল, পাস্ট টেন্স বোঝায়। এই রানের পাস্ট ফর্ম হলো রানের পাস্ট ফর্ম হলো ran. L A D lad, এই ল্যাড মানে হলো বালক, তবে বয় মানেও বালক হয়, বয় মানেও বালক হয়, ল্যাড মানেও বালক হয়। এম এ ডি ম্যাড, এই ম্যাড মানে হলো পাগল। সরি, বিদ্যুৎ চলে গেছে। এই বেড মানে হলো বিছানা, বেগ মানে হলো চাওয়া বা প্রার্থনা করা, ভিক্ষা করা। এই ডেন মানে হলো গুহা বা আশ্রয়, আর মেন মানে মানুষগুলো, মেন মানে হলো মানুষগুলো, অর্থাৎ ম্যানটা হলো সিঙ্গুলার আর মেনটা হলো প্লুরাল। ম্যান মানে এক বচনকে বোঝায় আর মেন হলো বহু বচনকে বোঝায়, অনেকগুলো মানুষকে বোঝায়, দুই বা ততোধিক মানুষকে, আর ম্যান হলো একজন মানুষকে বোঝায়। এভাবে আমরা আরও কিছু প্র্যাকটিস করব যাতে এরকম থ্রি লিটার্স ফোর লিটার্সের উচ্চারণগুলো আমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যায়।
এবার দেখুন এন এ দন্ত ন, ইতে কি হবে? আমরা বলেছিলাম যে ই সমান সমান একার হবে, সব শব্দে যে হবে এমন না, এরকম থ্রি লিটার্স হলে সাধারণত মাঝখানে ই থাকলে একার হয়। ইতে একার, টিতে ট, এন ই টি নেট, এই নেট মানে হলো জাল। পি ই এন, পিতে প, ইতে একার, এন এ দন্ত ন, P E N pen, pen মানে হলো কলম। পি ই টি, পিতে প, ইতে একার, টিতে ট, পি ই টি পেট। পেট মানে হলো, পেট মানে কিন্তু আমাদের যে পেট সেই পেট না, পেট মানে হচ্ছে পোষা প্রাণী। অনেকে গৃহে বিভিন্ন ধরনের প্রাণী লালন পালন করে, পাখি লালন পালন করে, তো এই প্রাণীগুলোকে বা পাখিগুলোকে বলা হয় পেট। পেট মানে হলো পোষা প্রাণী বা পোষা পাখি। আর এ ডি, আর এ র, ইতে এখানে একার, ডিতে ড, আর এ ডি রেড, এই রেড মানে হলো লাল। এবার দেখুন H E N, H A হ, ইতে একার, এন এ দন্ত ন, এইচ ই এন হেন। আমরা এই শব্দগুলো দেখাচ্ছি, এই জাতীয় শব্দ আরও যতগুলো আছে একই নিয়মে কিন্তু উচ্চারিত হবে, তাই একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। এস এ দন্ত স, ইতে একার, টিতে ট, এস এ টি সেট। হেন মানে হলো মুরগি, সেট মানে সেট বা গোছানো। W E T, W E T wet, W E এখানে ওয়ে উচ্চারণ হবে, ডাব্লিউ ই ওয়ে, টিতে ট, অর্থাৎ ডাব্লিউ এখানে ও অন্তস্থীয় এর মতো উচ্চারিত হচ্ছে, যেটা আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম লেসন ওয়ানে। এখানে ডাব্লিউ সমান সমান হলো ও অন্তস্থীয়, আর এই ইতে হলো, এই ইতে হলো একার, তো হয়ে গেল ডাব্লিউ ইতে way, W E A W E way, টিতে ট ওয়েট। এই ওয়েট মানে হলো ভেজা, ভয়কার ভে, বর্গীয় জয়কার ভেজা, পানি পড়লে যে ভেজা সেই ভেজা ওয়েট মানে। ওয়েট বানান কিন্তু ইংরেজিতে কয়েকটা আছে, এই ওয়েট মানে ভেজা, এই ওয়েট মানে ওজন, আর এই ওয়েট মানে হলো অপেক্ষা করা। L I P, L A ল, এখানে কিন্তু আইটা আই সমান সমান এখানে রস্বইকার মতো উচ্চারিত হবে, আই সমান সমান রস্বইকার, এল এ ল, আইতে রস্বইকার, পিতে প, L I P lip, lip মানে হলো ঠোঁট। N I B, N I B, N A দন্ত ন, আইতে রস্বইকার আর বিতে ব, নিব, এন I B নিব, এই নিব হচ্ছে কলমের নিব। পি আই এন, পিতে প, পিতে প, আইতে রস্বইকার আর এন এ দন্ত ন, P I N pin, pin তো আপনারা সবাই চেনেন, পিন মানে হলো পিন। পি আই জি, পিতে এখানে প, আইতে রস্বইকার, জিতে গ, পিগ, এই পিগ মানে হলো শুকর। এরপরে আমরা আপনাদেরকে আরও কিছু প্র্যাকটিস দেখাবো, যেটা একটা পারলে আপনি ওই জাতীয় যত শব্দ আছে সবগুলো ইনশাল্লাহ পারবেন। তো এই জন্য ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
কোনো ভিডিও কেটে দেখবেন না, ভিডিও কেটে কেটে দেখলে হয়তো বা গুরুত্বপূর্ণ বিষয়গুলো মিস হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। দেখুন এখানে ওটা, এই ওটা ওকারের মতো উচ্চারিত হবে, আবার কখনো উচ্চারণই দেবে না। যেমন বি ও এক্স, বিতে এখানে ব, ও ওটা এখানে কোনো প্রকারের উচ্চারণই দেবে না, এই ওর এখানে কোনো প্রকারের উচ্চারণই নেই। আর এক্স তো এখানে কয় দন্ত স, তাহলে কি হলো বি ও এক্স বক্স। দেখেন ওটা কোনো ধরনের আকার ওকার রস্বকার কিছুই দেয়নি। বি ও ওয়াই, বিতে এখানে ব, ওতে ওর এখানে কোনো প্রকার উচ্চারণ নেই, আর ওয়াইতে এখানে অন্তস্থ, তাহলে B O Y boy. D O G, ডিতে এখানে ড, জিতে গ, ওর উচ্চারণ নেই। D O G dog, dog মানে কুকুর, বয় মানে বালক, বক্স মানে বক্স মানে বাক্স। পিওটি পট, পট মানে পাত্র, পিতে প, ওর উচ্চারণ নেই, টিতে ট, পিওটি পট। তবে কিছু কিছু শব্দ ওতে ওকার উচ্চারিত হয়। F O G fog, F A ফ, ওর উচ্চারণ নেই, জিতে গ, এফ ও জি ফগ। তো অনেকে মনে করতে পারেন এখানে ওর যেহেতু উচ্চারণ নেই তাহলে ওটা দেওয়ার প্রয়োজনটা কি, কিন্তু তারপরে এখানে ওটা দিতে হবে, কারণ এখানে এফটাও কনসোনেন্ট, জিটাও কনসোনেন্ট, টিটাও কনসোনেন্ট, পিটাও কনসোনেন্ট, দুইটা কনসোনেন্ট এভাবে একসঙ্গে লেখা যাবে না। আমি এর আগেও বলেছি কখন একসঙ্গে লেখা যাবে, যখন মিলিয়ে পড়ার ব্যাপারটা চলে আসবে। যেহেতু এখানে মিলিয়ে পড়ার ব্যাপারটা নেই তাই দুইটা কনসোনেন্ট একসাথে দেওয়া যাবে না, মাঝখানে এই জন্য ও দেওয়া হয়েছে। এন ও টি, এন এ দন্ত ন আর টিতে এখানে ট, ওর উচ্চারণ নেই। N O T not, not মানে না। ফগ মানে কি? ফগ মানে কুয়াশা, পট মানে পাত্র। আর এখানে ইউটা দেখেন, আমি কিন্তু এ ই I O U সবগুলোই দেখানোর চেষ্টা করতেছি। এখানে ইউ, ইউতে কিন্তু আকার উচ্চারিত হবে, ইউতে আকারের মতো উচ্চারিত হবে, যেমন বি ইউ টি, বিতে এখানে ব, ইউতে আকার, টিতে ট, তাহলে কি হলো বি ইউটি বাট, অর্থাৎ এখানে ইউটা আকারের মতো উচ্চারিত হলো। আশা করি সুন্দরভাবে আপনারা বুঝতেছেন। বি ইউটি বাট, তাহলে সি ইউটি কি হবে? সিতে এখানে ক, ইউতে কি আকার, টিতে ট, সি ইউটি কাট, বাট মানে কিন্তু, কাট মানে কাটা। এন ইউ টি, এন এখানে দন্ত ন, ইউতে এখানে আকার, টিতে ট, N U T nut. B U S, বিতে এখানে ব, ইউতে আকার, এস এ দন্ত স, B U S bus. C U P, সিতে এখানে ক, ইউতে আকার, পিতে প, C U P cup, cup মানে পেয়ালা। এইচ ইউ টি, এসে হ, ইউতে আকার, টিতে ট, এইচ ইউটি হাট। আপনাদের বেশ কয়েকটা করে উদাহরণ আমি দেখাচ্ছি যাতে করে এই জাতীয় যত শব্দ আছে সবগুলো আপনি অনায়াসেই উচ্চারণ করতে পারেন, আপনার পরবর্তীতে রিডিং পড়ার সময় যাতে কোনো রকমের সমস্যা না হয়। এইচ ইউটি হাট, হাট মানে কুড়ে ঘর। সিইউপি কিন্তু কাপ। আর যদি ক্যাপ লিখতে চান, যে ক্যাপ আমরা মাথায় দেই, সেই ক্যাপ লিখতে চাইলে কিন্তু সি এ পি দিতে হবে, ক্যাপ অর্থাৎ এখানে এ দিতে হবে। আর এর আগে একটু আগে আমরা জানলাম যে এটা জফলা আকারের মতো উচ্চারিত হবে। যদি এরকম তিনটা লেটার থাকে মাঝে এ থাকে তাহলে সেটা জফলা আকারের মতো উচ্চারিত হবে। তাহলে সিতে এখানে ক আর এটা জফলা আকারের মতো, আর পিতে প, সি এ পি ক্যাপ, আর সি ইউপি কাপ। তারপরে আছে S U N, S U N sun, S A দন্ত স, ইউতে আকার, এন এ দন্ত ন, সান, সান মানে হচ্ছে সূর্য। আর ইউজি এটার উচ্চারণ কি হবে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। যদি সি ইউপি কাপ হয়, এইচ ইউটি হাট হয়, বি ইউএস বাস হয়, তাহলে are UG কি হবে কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন। এবার আমরা র্যান্ডমলি কিছু ইংরেজি শব্দ দেখব, যেমন বি ই ডাবল এল, বিতে এখানে ব, ইতে একার, আর ডাবল এল এর উচ্চারণ সিঙ্গেলভাবে হয়, যেহেতু এটা একটা ইংলিশ শব্দ। B E double L bell উচ্চারণ হবে, এখানে দুইটা এল আছে জন্য দুইটা ল দেওয়া যাবে না। B E double L bell. B E S T উচ্চারণটা কি হবে দেখেন, এটা এসটাও কনসোনেন্ট, টিটাও কনসোনেন্ট, দুইটা কিন্তু কনসোনেন্ট। তো এই দুইটা কনসোনেন্ট যেহেতু একসঙ্গে আছে, মাঝে কোনো ভাওয়েল নাই, তাই এই এস আর টি মিলিয়ে পড়তে হবে, যেটা একটু আগেও আমি বলেছিলাম। বিতে ব, ইতে একার, এস এর জন্য দন্ত স, টির জন্য ট, একসঙ্গে আমরা লিখতে পারি, যেহেতু মিলিয়ে পড়তে হবে তাই বাংলাতে আমরা যুক্ত বর্ণ করে লিখতে পারি। বিইএসটি বেস্ট। এবার বিইএসটি যদি বেস্ট হয় তাহলে বলেন তো আর ইএসটি কি হবে? আর এ র, এস এ ইতে একার, এস এ দন্ত স, টিতে ট, এস এর জন্য দন্ত স, টির জন্য ট একসঙ্গে লেখা হলো rest, R EST rest. এবার বলেন তো C H E S T কি হবে? C H E S T, C এইচটা আমরা জানি স হয়, ইতে একার, এস এর জন্য দন্ত স, টির জন্য ট, C H E S T chest. P E R T, T আরও কনসোনেন্ট, টিটাও কনসোনেন্ট, এখানেও কিন্তু মিলিয়ে পড়তে হবে। তাহলে P E R T part উচ্চারণ হবে, part, P E R T part. তো পার্ট কথাটা আমরা এইভাবে লিখতে পারি, পার্ট, রেপ দিয়েও লিখতে পারি পার্ট। তাহলে P E R T part. এখানে এতে কিন্তু একার হওয়ার কথা ছিল, সেটা আমি বলেছিলাম থ্রি লেটার আছে সাধারণত হয়, এখানে কিন্তু থ্রি লেটার্স নাই, ফোর লেটার্স আছে, একটা দুইটা তিনটা চারটা লেটার আছে। তো পিইআরটি পার্ট উচ্চারণ হবে, এটা আপনারা এইভাবে মনে রাখবেন যে পিইআরটি পার্ট হয়। পিইআরটি যদি পার্ট হয় তাহলে টিইআরএম কি হবে? টার্ম হবে, T E R M term.
L E N T lent, L E N T lent. মিলিয়ে পড়া লেটারের মধ্যে এরকম আরও আছে, যেমন M I L K, M এর জন্য ম, এখানে দেখেন দুইটা লেটার কনসোনেন্ট একসঙ্গে আছে, তাহলে এখানেও এল আর কে মিলিয়ে পড়তে হবে। এম এর জন্য ম, আই এর জন্য রস্বইকার, এল এর জন্য ল আর কে এর জন্য ক, আমরা যুক্ত করে লিখলাম। যুক্ত করে কেন লিখলাম? কারণ এই দুটা মিলিয়ে পড়তে হবে। M I L K milk, এই লয় ক, কিন্তু মিলক বলা যাবে না, মিলক বললে কিন্তু মিলিয়ে পড়া হবে না, তবে আলাদা আলাদা পড়ে ফেললেন। এই মিলক যদি আমি পড়ি তাহলে আলাদা আলাদা পড়ে পড়ে ফেললাম এল আর কে, তাই মিলিয়ে পড়তে হবে। M I L K milk. তাহলে এস I L K কী হবে? সিল্ক হবে। এইভাবে যত শব্দ আছে সব শব্দই একই স্টাইলে একই নিয়মে উচ্চারণ করবেন। W E S T west, N E S T nest. West, দেখেন এস টি মিলিয়ে পড়লাম, এস টি মিলিয়ে পড়লাম, ওয়েস্ট, নেস্ট। এবার দেখুন কে I N G, শব্দের শেষে এন জি আছে, I N G থাকলে ইং উচ্চারণ হবে, এন জিতে কিন্তু এন জিতে কিন্তু অনস্বর উচ্চারণ হয়, এন জি সমান সমান অনস্বর, আর আইতে কিন্তু রস্বইকার হয়, তার মানে একটা রস্বইকার বা আই অনস্বর এরকম উচ্চারণ হবে ইং। তাহলে কে I N G, কেতে ক, আইতে রস্বইকার আর এন জিতে অনস্বর, কিং। যেহেতু এখানে সরাসরি রস্বইকার দেওয়া যাবে না, যেহেতু সরাসরি এখানে রস্বই দেওয়া যাবে না, তাই আমরা রস্বইকার দিলাম, কে সাথে রস্বইকার এই অনস্বর, এনজির জন্য অনস্বর, king, K I N G king. এবার বলেন তো আর I N G কী হবে? R I N G, K I N G যদি কিং হয় তাহলে আর I N G কী হবে? কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। I C পাইস উচ্চারণ হবে, তাহলে ভি I C কী হবে? ভাইস উচ্চারণ হবে। আর I C কী হবে? রাইস উচ্চারণ হবে। পাইস, ভাইস, রাইস। এখানে I C E আছে, এখানে I C E আছে, এখানেও I C E আছে, তাহলে P I C pice, V I C vice, R I C rice. এবার একটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলবো, যেটা আমরা শব্দেই দেখব, সেটা হলো পি I C K, যদি শব্দের শেষে অথবা মাঝে সি কে থাকে, সি কে, তাহলে সেটা সমান সমান কর মতো উচ্চারিত হবে। পি I C K, পিতে প, আইতে রস্বইকার, আর এই সি কে মিলে শুধুই ক, সি কে মিলে শুধু কর মতো উচ্চারিত হবে। এটা শব্দের সাধারণত মাঝে আর শেষে থাকে। P I C K pick.
তাহলে বলেন তো কে I C K কি হবে? কিক উচ্চারণ হবে, K I C K kick. Thank you so much for watching this class. যারা আমাদের English Antibiotic চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমরা লাইভ ক্লাস করাই, পেইড ব্যাচে আমাদের ভর্তি চলছে। তো যদি আমাদের বই নিতে চান, আমি যেগুলো পড়ালাম আমার বই থেকেই কিন্তু পড়ালাম, আমার নিজের লেখা বই। বইটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।